Friends, welcome back to my channel. আমি mou তোমাদের সামনে আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো কাঁকড়া ঝাল। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমি এখানে কিছু কাঁকড়া নিয়েছি, 500 মতো ধুয়ে রেখে দিয়েছি এখানে। আর সাথে নিয়েছি পুঁই শাক, আর এখানে নিয়েছি কিছু সবজি, তার মধ্যে আছে সিম, বেগুন, মূলো আর আলু। আমি এই সবজি আর পুঁই শাক দিয়ে আজকে বানাবো কাঁকড়া ঝাল। তো চলো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর এখানে নিয়েছি হচ্ছে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, আর নিয়েছি সর্ষে বাটা। তো দেখো এখানে কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে আমি 5 ফোড়ন দিয়েছি, সাথে দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এবার আমি একটু নেড়ে দেব। তো বন্ধুরা, তোমরা ভিডিওতে শুরুতে একটা লাইক দিয়ে দিও। তোমাদের একটা লাইকে আমাকে আরও নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। তো দেখো বন্ধুরা, আমি সব সবজিটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার আবারও আমি হালকা একটু নেড়ে দেব। তো আমি সবজিগুলো ভালো করে ভেজে নেব, নাহলে ভালো লাগবে না। সাথে আমি দিয়ে দেব হলুদ। তো দেখো বন্ধুরা, আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পুঁই শাকগুলো। তো দেখো বন্ধুরা, আমি পুঁই শাকগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে দেব। তো এই কাঁকড়ার ঝাল খুবই ভালো লাগে খেতে, আর গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে এই কাঁকড়ার ঝাল। তো তোমরা একবার বাড়িতে ট্রাই করো এইভাবে। তো দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে বন্ধুরা। আর শীতের সময় সব রকম এখন সবজি দিয়ে সবজি পাওয়া যায় আর কি। তো আমি সবজিটা দিয়েই ঝালটা বানালাম। তোমরা চাইলে শুধু বানাতে পারো, আবার সব রকম সবজি দিয়েও বানালে ভালো লাগবে।
তো আবারও আমি ভালো করে নেড়ে দিল। তো অনেকটাই সবজি হয়ে গেছে, তো ভালো করে না নেড়ে দিলে ভালো লাগবে না। তো দেখো বন্ধুরা, আমি এর মধ্যে দিয়ে দেব সর্ষে বাটা। সর্ষে বাটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কাঁকড়াগুলো। তো কাঁকড়াগুলো দিয়ে দিলাম। কাঁকড়াগুলো দেওয়ার পর আমি আবারও ভালো করে নেড়ে দেব। এবার ঢাকা দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, ঢাকা খুলে প্রায় অনেকটাই জল শুকিয়ে গেছে, সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে এসছে। ডাঁটাগুলোও সেদ্ধ হয়ে গেছে। তো আমি আবারও একটু ভালো করে নেড়ে দেব। আবারও আমি 2 মিনিট ঢাকা দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, হয়ে এসছে, প্রায় সব কিছু সেদ্ধ হয়ে গেছে। আর বন্ধুরা, তোমরা একবার বাড়িতে ট্রাই করো, আশা করি তোমাদের ভালো লাগবে। আবারও হালকা একটু নেড়ে দেব। পুরো জলটা না শুকালে ভালো লাগবে না। তো দেখো বন্ধুরা, জলটা প্রায় শুকিয়ে গেছে আর হয়ে এসছে রান্নাটা। এবার আমি নামিয়ে দেব। তো দেখো বন্ধুরা, নামিয়ে দিয়েছি। তো কেমন লাগলো আজকের এই কাঁকড়া ঝাল রেসিপিটা সবাই কমেন্ট করে জানিও, আর একটা লাইক করে দিও। আমি আবারও চলে আসবো কোনো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান। আজকের মতো টাটা।